এই যে ওই দিনকার রাইতে কি করছে আমি জানি, ব্যাগই জানি।
মুই থেকে নেওয়া নাক মানে বুঝো,
ও খালি কয় না যে হাসান না অন্যকে মিল নাই, অন্যকে ঠিকই মিল আছে।
হ্যাঁ
হ্যাঁ
এটা আমি জানি জানি এটা,
হ্যাঁ,
ঠিক আছে না? ও খালি উপরে উপরে
এনে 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 আসার নামে দুর্নাম করে, অথচ কামে গেলে অন্যকে অন্যকে দেখ ঠিকই ভালো কথা কয়।
কিন্তু অথচ হ্যাঁ সেই মিল, এই যে সেই মিল
এনে এনে যত মূল্য
এনে যত মনে করে দুর্নাম করে
না, আমরা জানি ভাই। ওই দিনকার রাইতে আইডা যে জিনিস নিয়ে এলাম, হ্যাঁ নিয়ে এলাম আর থুইলাম আমার কাছে। ও আমার কাছে 10টার মধ্যে আবি, 10টার 5 মিনিট আগে আমি কালীবাড়ি আরে ফোন দিছো, আমার ফোন ধর না, অন্য জনের নাম্বারতে কল দিছে, ঠিকই কল ধরছে। হ্যাঁ তাহলে বলে কি আমি কিন্তু অনাহারে নাই, আমি কিন্তু ওই দিন আবার রাইতে 11টার সময় 11টা নিছি, 11টা ওর সামনে দিয়ে ও খাড়াই রয়েছে কালীবাড়ি, কয় মামা নিয়ে যাও, কইস না পারে কথা, মামা নিয়ে যাও।
না, আমি পাগল হয়েছ।
আমি কয় মামা মামা নিয়ে যাও, আমি বললাম যে না মামা থাকো থাকো, দে নিয়ে গেছি যাবো করে, এই যে তানি এই যে 11টা। ও আমার নাকি জিত করে পারবো।
আমি একটা জিনিস বুঝলাম না, ওর হলো ই করে ই করলি মানে কেউ যদি ধরাই ধরাইলি ওর লাগে কি, কেউ যদি জিনিসটা ধরাই কেউ ধরাইলি ওর লাগে।
এই যাইছে আইছে খাবো হলো ফাও, বুঝো নাই, ফাও ফাও
ফাও খাইলি গাও হয়, এটা কি জানো ভাই?
অট্টে তো খাবো না,
অতিরিক্ত ফাও খাইলি যে গাও হয়।
আবার তারপরও খাওয়ার পরেও তোমার মুহের মিশায় থাকবো। তোরা এমন একটা কথা কই, জীবনে যাই করো ওরে ঢুকাইস না।
পরে করে ঢুকাইলাম।
সাপোজ তোর ভাই তারটা দেবেন, ওরে ঢুকাইস না, দরকার বললি ওর থেকে যদি খারাপ মানুষ ঢুকাস না, তাও তোর পাদন্য বুঝবো। সাপোজ এটা কথার কথা তোর কইলাম, আমরা গেলে কিন্তু প্রতিদিনই যাম না, সাপোজ আমি ওর গেলে প্রতিদিন যাম না, আরো যদি একবার খোঁজ পায়
বুঝছি।
অন্যকে তুমি মনে করো যে একটু ছয় নয় করবা, কত কি শুরু করে দেবো জানো তুমি।
কয়ে দেবো ব্যাগে,
খালি বিবেক দেখলাম যেই তোরাই
ওই বেটা আমার নামে বিচার দিছে যে ও যাইছে গেল গা, আমি কিনা শুনি, আমি ব্যাগে শুনছি, আমি ওই কামের সময় আমি ব্যাগই শুনছি যে কেরা আমার নামে কি করছে, ওকে আমার নামে বিচার দেয় নাই, ও বলে কথাও কইছে আঙ্কেল রে যে আমি বলে থুয়া থুয়া যাই গে, নাস্তার নিকে যায় বলে যায় বলে আর আহি না, শুননে মিন না।
এ তো কথার কথাই নে, ব্যাগটি এক ধরাইলো খাইলো ব্যাগের তা অড্ডা লাস্টে রয়েছে। আর আমি দেখি নে প্রতিদিনই ও অড্ডা ব্যাগের লাস্টে ধরায়, ব্যাগের লাস্টে।
আর আর কেউ ধরাইলে লাগবেই, জুলবাই ধরাইলে ওটা নিবো, তুমি তোমার।